ক্যাপিটলে দাঙ্গা এবং ডোনাল্ড ট্রাম্পের মামলা থেকে সরে দাঁড়াতে ডেমোক্রেটদের দাবি প্রত্যাখ্যান করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতি স্যামুয়েল এলিটো। বুধবার পাল্টা চিঠিতে এলিটো জানান, ভার্জিনিয়া ও নিউ জার্সির বাড়িতে জাতীয় পতাকা উল্টানোর বিতর্কে নিজ দায়িত্ব পালনে তিনি কোনো বাধা দেখছেন না। বিচারপতি এলিটোর এমন আচরণে হতাশা জানিয়েছেন new york এর কংগ্রেসম্যান ড্যান গোল্ডম্যান। এদিকে প্রধান বিচারপতি জন রবার্টসকে দেওয়া চিঠিতে বিচারপতিদের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ এনেছেন হাউস জুডিশিয়ারি কমিটির 18 জন সদস্য।
বিশ্বের সবচেয়ে মহান দেশ হিসাবে দাবি করা আমেরিকার বিচার বিভাগ এবং সুপ্রিম কোর্টের ওপর সাধারণ মানুষের আস্থা গত 50 বছরের মাঝে তলানিতে এসে ঠেকেছে। এর পেছনে অন্যতম কারণ হিসাবে রাজনৈতিকভাবে নিয়োগ এবং এর প্রেক্ষিতে বিচারকদের পক্ষপাতদুষ্ট আচরণকে দায়ী করছেন অনেক আইন বিশেষজ্ঞ। কিছু কিছু ক্ষেত্রে তো আগাম বলেও দেয়া যাচ্ছে কোন বিচারকের আদালতে কী ধরনের রায় আসতে পারে। বিশেষ করে রক্ষণশীলরা নিম্ন আদালত থেকে শুরু করে দেশের সর্বোচ্চ আদালতে নানা বিতর্কে জড়িয়ে সমালোচনার জন্ম দিচ্ছেন। 2021 সালে ভার্জিনিয়ার বাড়িতে এবং 2023 সালে নিউ জার্সির অবকাশ যাপন কেন্দ্রে জাতীয় পতাকা উল্টানো করে ওড়ানো ও মেগা রিপাবলিকানদের ব্যবহৃত পতাকা টানানোয় সুপ্রিম কোর্টের বিচারপতি স্যামুয়েল অ্যালিটোর নিরপেক্ষতাই এখন কাঠগড়ায়।
It's totally inappropriate. Samuel Alito and Clarence Thomas are totally out of control.
কিন্তু যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা, তিনি কিন্তু একেবারেই নির্লিপ্ত। এবারও সাফ জানিয়ে দিলেন পতাকা কাণ্ডের দায় পুরোটাই তার স্ত্রীর, এ বিষয়ে তার কোনো হাত নেই। তাই জানুয়ারি 6 ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মামলা থেকে সরে দাঁড়াচ্ছেন না তিনি।
I had nothing whatsoever to do with the flying of the flag. I asked my wife to take it down.
Because the incidents with the flags do not meet the conditions for recusal.
বুধবার পাল্টা চিঠিতে ডেমোক্রেটিক কংগ্রেসম্যানদের দাবি প্রত্যাখ্যান করে উচ্চ আদালতের বিচারপতি অ্যালিটো জানিয়েছেন, পতাকা বিতর্কে নিজ কর্তব্য পালনে কোনো বাধা দেখছেন না তিনি। এদিনও পতাকা উল্টানোর দায় স্ত্রীর ঘাড়েই চাপিয়েছেন তিনি।
She is a private citizen with full First Amendment rights.
গত 21শে মে এলিটো বরাবর 43 কংগ্রেসম্যান আবেদন জানিয়েছিলেন সুষ্ঠু বিচার ও নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে ট্রাম্প সংশ্লিষ্ট বিচারিক প্রক্রিয়া থেকে নিজেকে গুটিয়ে নিক এলিটো। কিন্তু তিনি তা না করায় দায়িত্ব পালনে এক গাদা যুক্তি দেখানোয় হতাশা প্রকাশ করেছেন new york এর Democratic congressman Dan Goldman.
That he has some degree of a bias or partiality.
এদিকে এই অবস্থায় হাউস জুডিশিয়ারি কমিটির 18 আইন প্রণেতা প্রধান বিচারপতি জন রবার্টস বরাবর চিঠিতে বিচারপতিদের আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন। বলেছেন, গত নভেম্বরে গৃহীত আচরণবিধি এই ক্ষেত্রে প্রয়োগ করে যেই জটিলতা তৈরি হয়েছে তা নিরসনে সর্বোচ্চ আদালতের অভিভাবক উদ্যোগী হবেন।
Today, 18 Democrats from the House Judiciary Committee signed a letter to Chief Justice Roberts.
এর আগে অব্যাহত বিতর্কের মুখে সুপ্রিম কোর্টের আচরণবিধি নিয়ে আলোচনায় জন রবার্টসের সাথে বৈঠকের সময় চেয়ে চিঠি দিয়েছিলেন Senate majority whip Dick Durbin এবং সেনেটর শেলডন হোয়াইট হাউস।
Adib Mohammad, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।